উন্নয়নের বার্তা নিয়ে শুরু উন্নয়নের পাঁচালি কর্মসূচি। হুগলি জেলার গোঘাট এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে শুরু হল উন্নয়নের পাঁচালি কর্মসূচি। দহিয়াকান্দা এলাকায় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই কর্মসূচির সূচনা হয়। আসন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক ও জনকল্যাণমূলক প্রকল্পের সাফল্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই পাড়া বৈঠক ভিত্তিক এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে, গোঘাট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, গোঘাট দুই নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ পাজা। এছাড়াও উপস্থিত ছিলেন দেবাশিস মেদ্দা, প্রদীপ রায়, গোঘাটের প্রধান সান্ত্বনা মান্না সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মী ও সমর্থকেরা। কর্মসূচির অঙ্গ হিসেবে ব্লকের বিভিন্ন গ্রামে একাধিক পাড়া বৈঠকের আয়োজন করা হয়। প্রতিটি বৈঠকে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, ছাত্রছাত্রীদের শিক্ষা সহায়তা, কৃষক বন্ধু সহ একাধিক সামাজিক সুরক্ষা ও উন্নয়নমূলক প্রকল্পের বিস্তারিত তথ্য সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। বক্তারা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে যে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রয়েছে, তার বাস্তব চিত্র মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। পাশাপাশি পাড়া বৈঠকের মাধ্যমে সাধারণ মানুষের সমস্যা শোনা হচ্ছে এবং সেগুলি দ্রুত সমাধানের আশ্বাসও দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, উন্নয়নের বার্তা নিয়ে এই উন্নয়নের পাঁচালি কর্মসূচি আগামী দিনেও গোঘাট এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে চলবে।
হলো?
আজকে বাংলা তৃণমূলের উন্নয়নের বিস্তারিত বিবরণ আলোচনা হলো।
কি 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 আলোচনা করলো?
কি হচ্ছিল যে স্বাস্থ্যসাথী, তারপরে ইয়ে রেশন, দুয়ারে রেশন ইত্যাদি ইত্যাদি প্রকল্পগুলি, যে যে সবুজ সাথী প্রকল্পগুলো মানে বিস্তারিত আলোচনা হলো। বাংলার যাতে দু হাজার ছাব্বিশের ভোট যাতে দিদিমণিকে দেওয়া হয় তা তার জন্য আপনারা সকলে চিন্তা ভাবনা করবেন।
এই যে বিভিন্ন প্রকল্প আলোচনা করলো, এগুলো কি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, সুবিধা পাওয়া যাচ্ছে, সবই সবই পাচ্ছে,
এ এর জন্য কতটা উপকৃত হচ্ছেন?
প্রত্যেক পরিবারই উপকৃত হচ্ছে। চাইবো যে যাতে দিদিমণি থাক আরও পাঁচ বছর, তাহলে আমাদের অনেক আরও বেশি উপকৃত হবে।
যে প্রচুর।
হ্যাঁ, উন্নয়ন, প্রচুর উন্নয়ন।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ গিরি।
গ্রামবাসী?
হ্যাঁ, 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 গ্রামবাসী।
আপনি গ্রামবাসী স্থানীয়? ঠিক।
বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছে। এবং একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সুরক্ষিত রেখেছে, আর একদিকে বিজেপি, যে দল আমাদের বাংলা বিরোধী, যে দল আমাদের বাংলাকে, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি সম্পর্কে জানে না, যে ভারতীয় জনতা পার্টি দল বাংলার মানুষকে বাংলা ভাষা বোঝে না, তারা আজকে বাংলা দখল করার জন্য তারা যেগুলো বাংলার জন্য করেছে, তারাও তো কিছু কাজ করেছে, বিজেপিও কিছু কাজ করেছে। সেই কাজগুলো কি? বিজেপির নরেন্দ্র মোদী আবাস যোজনা প্রকল্পের চব্বিশ হাজার দুশো পঁচাত্তর কোটি টাকা বাংলার বরাদ্দ আটকে রেখেছে, এই কাজটা বিজেপি করেছে। অনুমোদন থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার সাতাশশো চব্বিশ কোটি এগারো লক্ষ টাকা তহবিল আটকে রেখেছে বিজেপি, যাতে বাংলার রাস্তাঘাট না হতে পারে। বাংলার শ্রমিকের জন্য বরাদ্দ একশো দিনের কাজের টাকা।
সত্য কথা মানুষের কাছে বুক উঁচিয়ে, বুক ফুলিয়ে মানুষকে জানানো, মানুষকে বলা, এটাই কর্মসূচি। একদিকে বিজেপির জুমলাবাজি পার্টির জুমলা বুড়ি বুড়ি মিথ্যে, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, বছরে দু কোটি চাকরি দেবো, হ্যাঁ নানান রকম উন্নয়ন করে দেবো, ডবল ইঞ্জিনের সরকার হবে, আচ্ছে দিন আয়েগা বুড়া বাক জায়েগা, উজালা গ্যাস যোজনাকে নাম পর জো গ্যাস, উন্নয়নের সংলাপ। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পনেরো বছর ধরে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বাংলার মানুষের জন্য, প্রত্যেকটি পরিকাঠামোতে, প্রত্যেকটি ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, মানুষের জীবনের মান উন্নয়নের জন্য ব্যক্তিগত উন্নয়ন, সমষ্টিগত উন্নয়ন, এই উন্নয়নগুলো মানুষের কাছে আমরা মানুষের মনের মণিকোটায় আরও একবার তাদের স্মৃতি রোমন্থন করার জন্য আমরা এসেছি। আমরা এখানেতে যারা রয়েছি তৃণমূল কংগ্রেসের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা আদর্শে আদর্শিত তৃণমূল কংগ্রেস করি, আমরা এখানে দেবাশিস দা রয়েছেন, সৌমেন দা রয়েছেন, দেবাশিস দত্ত আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, মিলন দিগার রয়েছেন, যুবর সভাপতি গোঘাট দুয়ের প্রদীপ দা রয়েছেন, নারায়ণ দা রয়েছেন, এখানকার প্রধান রয়েছেন সান্ত্বনা মান্না। আমরা প্রত্যেকে সাধারণ মানুষের কাছে আসছি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের ডালি রয়েছে সেই উন্নয়নটাকে ফেরি করতে, কারণ আমরা জানি আমরা যে যত ভালো ফেরিওয়ালা হতে পারবো, যত বেশি ফেরি করতে পারবো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে, আমরা দুশোর পর আরও বেশি সিট বাড়াতে পারবো। আমাদের দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমরা অলরেডি আমরা জিতে গেছি, অলরেডি মানুষের ম্যান্ডেট, মানুষের স্বতঃস্ফূর্ত যে সাপোর্ট, সেটা আমাদেরকে সেই কথা জানান দিচ্ছে। এখন সিট বাড়ানোর খেলাতে আমরা রয়েছি, আমরা যতটা পারছি সিট বাড়াচ্ছি।
মানুষের সাড়া কেমন পেলেন?
আপনি নিশ্চিতভাবে ক্যামেরাবন্দি করেছেন, সাধারণ মানুষ এই দুপুরবেলা রান্নার সময় মায়েরা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কি করছেন করেছেন সেগুলো তারা নিজেরাই আমাদেরকে বলছেন, আমাদের কাউকে বলতে হচ্ছে না, মায়েরাই আমাদেরকে বলে দিচ্ছেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছি, আমাদের সুবিধে হয়েছে, আমাদের বাচ্চারা আজকে ইউনিফর্ম পরে জুতো বই ব্যাগ নিয়ে স্কুলেতে যাচ্ছে, এতে আমাদের সুবিধে হয়েছে, মিড ডে মিল খাচ্ছে, এতে আমাদের সুবিধে হয়েছে। মায়েরাই আমাদের বলে দিচ্ছেন। এই দুপুরবেলা রান্নাবাড়ি করার সময়, ঘরকন্না করার সময় মায়েরা এসে স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিদির এই উন্নয়নের সংলাপ তারা প্রাণ ভরে শুনছেন। এটাই আমাদেরকে জানান দিচ্ছে মায়েদের সমর্থন কতটা রয়েছে। বাকিটা তো আপনার ক্যামেরাতে বন্দি রয়েছে।
আপনার পরিচয়?
আমি রাজদীপ দে, এই উন্নয়নের সংলাপের গোঘাটে যে তিনটি টিম রয়েছে সেই তিনটি টিমের মধ্যে আমি একটা টিমের সদস্য। কিছু কোনো সরকার পরিষেবা হিসেবে দিত কিনা আপনারা চিন্তা করে দেখুন যে এই পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বারো হাজার চোদ্দ হাজার চারশো টাকা জমছে। এই টাকাটাতে আপনারা মায়েরা আপনাদের সংসারের কাজকর্ম করতে পারছেন কিনা, আপনার ছেলে মেয়ের পড়াশোনার জন্য এই টাকাটা খরচ করতে পারেন কিনা, আপনার বয়স্ক শ্বশুর শাশুড়ির জন্য আপনারা এই টাকাটায় ওষুধ কিনতে পারছেন কিনা? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এটা শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদৌলতে আপনারা এই পরিষেবাটা পাচ্ছেন। তাই আন্তরিকভাবে আপনাদেরকে আমরা আজকে বলতে এসেছি, এই যে পরিবর্তন, এই যে উন্নয়ন, এই যে উন্নয়নের মধ্য দিয়ে প্রত্যেকের জীবনের মানোন্নয়ন, এইটা শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এইটা শুধুমাত্র বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আজকে আমরা একটা ডেমনস্ট্রেশন আপনাদের দেখাবো, যে ডেমনস্ট্রেশনেতে আমরা আপনাদেরকে মোটামুটিভাবে দু হাজার এগারো সালের আগে সিপিএম জামানাতে আমাদের প্রত্যেকের জীবন, আমাদের প্রত্যেকের পরিস্থিতি, আমাদের সংসার, আমাদের ছেলে মেয়ের জন্য সরকার কি পরিষেবা দিত, কীরকম দুঃখময় জীবন তখন ছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে আমরা এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শাসনকাল, সেই শাসনকালে আমরা কতটা সচ্ছলতার সঙ্গে রয়েছি, কতটা শান্তিপূর্ণভাবে রয়েছি, কতটা ভালোভাবে রয়েছি।
সোনা ও রূপা।